হ্যালো সবাই, কেমন আছেন? আজকে আমরা অরবিট ওয়াই টোয়েন্টি ওয়ান একটা ফোনের এফআরপি খুলবো। তো দেখেন আমি গুগলে সার্চ করলাম Orbit Y twenty one F R P file. তো এই ফাইলটি আসলে খুঁজে পাচ্ছিলাম না, তার কারণে এই ভিডিওটা করা। আপনারা সবাই আমার এই কাছ আমার কাছ থেকে এই ফাইলটি ফ্রিতে নিতে পারবেন এবং কোনো ধরনের পেমেন্ট লাগবে না। তো চলুন কাজ শুরু করি। এইখানে একটা ফাইল পেয়েছিলাম, এই ফাইলটাও লক করা, তিনি একশো টাকা চাচ্ছে। তো আমার কাছে যেহেতু মনে হলো যে না, এটার একটা ভিডিও করি এবং ফাইলটা আপনাদের সাথে শেয়ার করি, তাই এই ভিডিওটা করা। তো চলেন শুরু করে দেই আমাদের ফাইল। আর তার আগে বলে নিই, যারা যারা আমার এই ভিডিও দেখেন অনুগ্রহ করে চ্যানেলটি SUBSCRIBE করে দিন এবং বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী সকল ধরনের ভিডিও আপলোড দেওয়ার পাশাপাশি পেয়ে যান সব কিছু। তারপর হচ্ছে আমি ফাইলটি ডাউনলোড দিয়েছিলাম, দেওয়ার পরে আমি এই ফাইলটি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, তো অলরেডি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য এবং ভিডিও শর্ট করার জন্য আমি ফাইলটি ডাউনলোড দিয়ে রেখেছি। দেখেন, এবং আমি আমার ডিসক্রিপশন বক্সে এই ফাইলের ডাউনলোড লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং কোনো ধরনের লক পাবেন না, ফ্রি থাকবে ফাইলটি। তো দেখেন আমি ফাইলটি এসপিডি ফ্ল্যাশ টুলে অ্যাড করে নিলাম, এটা অবশ্যই আপনারা সকলেই জানেন। তো অ্যাড করার পরে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে আমাদের এই এফআরপিটা খুলে যাবে আশা করি। তো আমি এটা ফাইলটা অ্যাড করলাম। ফাইলটা অ্যাড করার পরে একটু লোডিং হতে সময় নেয়। দেখেন এখন আমি আমার মোবাইলের কাজটা করব। তো মোবাইলটি আমি প্রথমে অফ করে নেব। মোবাইলটি আমি অফ করে নিচ্ছি। জাস্ট অফ হওয়ার পরে আমি এইখান থেকে আমার টুলসে স্টার্ট বাটন চাপ দিয়ে, দেখেন আমি স্টার্ট করে দিলাম। স্টার্ট বাটন চাপ দিয়ে ভলিউম ডাউন প্রেস করে ভলিউম ডাউন প্রেস করে জাস্ট কেবলটা ইন করব। ওকে, দেখেন আমার প্রসেসিং হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে, হয়ে যাচ্ছে। অনলি তিন থেকে চার সেকেন্ডে আপনারা চাইলে এই ফাইলটিতে খুব সহজে এফআরপি খুলে নিতে পারেন অরবিট ওয়াই টোয়েন্টি ওয়ানে। দেখেন রেডি হয়ে গেছে। এখন আমি অন করতেছি, অন করে আপনাদেরকে সেট আপ করে দেখাচ্ছি। তো যারা যারা আমার এই চ্যানেলটিকে দেখেন ভিডিও, অনুগ্রহ করে আমার চ্যানেলটি SUBSCRIBE করে দিন এবং বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী সকল ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং সকল ধরনের ভিডিও আসলে কাজের ফাঁকে ফাঁকে করতে পারি না, মাঝে মধ্যে দু একটা কাজ করি।
তো দেখেন আমি এটা সেট আপ করতেছি, সেট আপ প্রায় শেষের দিকে চলে আসছে। তো এটা দেখতে দেখতে আপনারাও করে নিতে পারেন এই ফাইলটির মাধ্যমে। দেখেন হয়ে গেছে কমপ্লিট। খুব সহজে ছোট্ট একটি ফাইল দিয়ে আপনারা এই কাজটি করে নিতে পারবেন। তো সকলকে আবারও রিকোয়েস্ট করবো, যারা যারা আমার এই ফাইল নিয়ে কাজ করবেন আমার চ্যানেলটি SUBSCRIBE করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।